মাত্র দুইটা প্রোডাক্ট ধার করে শুরু করেছিলাম লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড। মাত্র দুইটা প্রোডাক্ট।
মাত্র দুইটি পণ্য দিয়ে শুরু করা Luminous Group সাফল্যের একটি গল্প, যা আপনাদের সমর্থন এবং আমাদের অঙ্গীকারের ভিত্তিতে গড়ে উঠেছে। দুই হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত আমরা আমাদের প্রতিশ্রুতি এবং কর্মদক্ষতার মাধ্যমে অনেক দূর এগিয়েছি। আমাদের মেডিসেফ ইউনানি ব্র্যান্ডের প্রতিটি পণ্য আমরা আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করছি, যা গুণমান ও নিরাপত্তার প্রতি আমাদের অঙ্গীকারের প্রতিফলন। Luminous Group সবার পাশে ছিল, আছে এবং থাকবে, একটি উন্নত, শক্তিশালী এবং স্বাবলম্বী Bangladesh এর স্বপ্ন নিয়ে। আমাদের এই যাত্রায় আপনাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলার জন্য কৃতজ্ঞ। এছাড়াও আমাদের প্রতিটি Agro পণ্য সম্পূর্ণরূপে আমাদের নিজস্ব কারখানায় উৎপাদিত। কৃষকদের জন্য আমাদের রয়েছে চারজনের বেশি অভিজ্ঞ Agro বিশেষজ্ঞ, যারা যে কোনো Agro সমস্যার জন্য সঠিক পরামর্শ প্রদান করতে প্রস্তুত।
শীঘ্রই নারায়ণগঞ্জ এবং দিনাজপুরে আমাদের নতুন Agro ইন্ডাস্ট্রি চালু হবে। আমরা ইতোমধ্যে দেশের দশটি বিভাগে ডিলার অফিস স্থাপন করেছি, যা সারা দেশে আমাদের বিতরণ ব্যবস্থা আরও শক্তিশালী করেছে। আমরা গর্বের সঙ্গে জানাতে চাই, Bangladesh এর চৌষট্টিটি জেলায় আমাদের দুই হাজারটিরও বেশি ডিলার কাজ করছেন এবং আমাদের পরিবারের সদস্য সংখ্যা ইতোমধ্যে এক লক্ষ ছাড়িয়েছে, যারা একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করছেন। আমরা খুব শিগগিরই একটি আধুনিক Agro ট্যুরিজম পার্ক চালু করতে যাচ্ছি, যা কৃষি ও পর্যটনের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে। কৃষকদের জন্য আমরা একটি স্মার্ট অ্যাপও তৈরি করছি, যেখানে তারা তাদের প্রতিদিনের Agro পণ্যের চাহিদা পূরণ করতে পারবেন এবং একটি ড্যাশবোর্ডের মাধ্যমে তাদের অগ্রগতি ও ফলাফল পর্যবেক্ষণ করতে পারবেন। আমরা Luminous Group উদ্ভাবন এবং উন্নয়নের প্রতি আমাদের প্রতিশ্রুতি নিয়ে একটি নতুন ভিশন সামনে নিয়ে এগিয়ে যাচ্ছি, ভিশন দুই হাজার ত্রিশ, যেখানে আমরা উন্নতির নতুন অধ্যায় রচনা করব। আমাদের লক্ষ্য হল দেশের প্রতিটি বিভাগে ডিভিশনাল অফিস এবং আধুনিক Agro ফ্যাক্টরি স্থাপন করা। এর মাধ্যমে আমরা সরবরাহ ব্যবস্থা আরও দ্রুত এবং কার্যকর করতে চাই। আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে Luminous Group এর মাধ্যমে দশ লক্ষ মানুষের আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করব, যা দেশের অর্থনীতিতে একটি শক্তিশালী ভিত্তি তৈরি করবে। আমরা চিকিৎসা ক্ষেত্রে উন্নয়নের জন্য একটি মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার স্থাপন করব।
উন্নত চিকিৎসা শিক্ষার জন্য ইউনানি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করব। আমাদের স্বপ্নের অংশ হল একশ জনেরও বেশি সদস্যকে তাদের কাজের সাফল্যের জন্য গাড়ি অর্জনের সুযোগ করে দেওয়া। এটাই হবে তাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি। সবচেয়ে বড় গর্বের বিষয়, আমরা আমাদের নিজস্ব হেডকোয়ার্টার একটি আধুনিক ভবনে প্রতিষ্ঠা করব, যা লুমিনাস গ্রুপের কর্মদক্ষতা এবং অঙ্গীকারের প্রতীক হয়ে থাকবে। আমাদের এই ভিশন দুই হাজার ত্রিশ বাস্তবায়নের জন্য আমরা নিরলস কাজ করে যাব। দেশের উন্নয়ন, মানুষের সমৃদ্ধি এবং একটি আত্মনির্ভরশীল সমাজ গঠনে আমরা সবার পাশে আছি এবং থাকব। Luminous Group, আগামীর সম্ভাবনার জন্য এখন থেকেই এগিয়ে চলার নাম।